এক ভাই প্রশ্ন করেছেন, স্ত্রীর শরীরে কোন কোন অঙ্গে যৌন উত্তেজনা বেশি থাকে, জানালে খুব উপকৃত হতাম। ধন্যবাদ ভাই। আজকে জানতে পারবেন এই ভিডিও থেকে নারীদের কোন কোন অঙ্গে যৌন উত্তেজনা বেশি থাকে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কারণ বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে স্ত্রী তার স্বামীর বা স্বামী তার স্ত্রীর চাহিদা পুরা করতে পারছে না বা তার স্ত্রীকে সুখ দিতে পারছে না, এতে করে কিন্তু স্বামী স্ত্রীর মাঝে দিন দিন কলহ বেড়েই চলেছে। স্ত্রী স্বামীকে ভালোবাসে না, দেখতে পারে না, এক পর্যায়ে বিচ্ছেদ পর্যন্ত হয়ে যায় এই বিষয়টির কারণে যে স্বামী ঠিকঠাক বুঝতে পারে না। অনেক সময় দেখা যায় যে স্বামীর শারীরিক সমস্যা থাকার কারণে দ্রুত বীর্যপাত হয়ে যায়, কিন্তু বুঝেই না যে স্ত্রীর আসল মূল চাহিদা কোন দিকে। এই বিষয়ে শাইখ Mizanur Rahman আল আজহারী সাহেবের কিন্তু একটি অজেয় কিন্তু তিনি বলেছেন যে স্ত্রীর চাহিদা ফুলফিল করা কিন্তু স্বামীর উপরে হ্যাঁ দায়িত্ব বা ফরজ, কিন্তু স্বামীরা অনেক ক্ষেত্রে বুঝে না, তাদের হ্যাঁ ইন্টিমেট করার সময় তাদের ডিজায়ার ফুলফিল হলে তারা কুইক করে ফেলে, কিন্তু বুঝে না যে আসলে স্ত্রীর কোন কোন অঙ্গে উত্তেজনা বেশি রয়েছে, যার ফলে তাদের দাম্পত্য জীবন সুখী হবে, ভালো হবে। আজকে জানতে পারবেন এই ভিডিও থেকে। একটি গবেষণায় জানা গেছে নারীদের সবচেয়ে বেশি উত্তেজনা হয় এই জায়গাটি সবচেয়ে বেশি, তা হচ্ছে স্ত্রীদের যোনিপথ, মানে যৌন অঙ্গ, বকাঙ্গরের চারপাশে আশেপাশে হাত বুলিয়ে দেওয়া। হ্যাঁ, স্ত্রীকে এ যখন সহবাসের আগে এই কাজটি করতে হবে, স্ত্রীর ভোগাঙ্গরের চারপাশে হ্যাঁ যৌনাঙ্গের চারপাশে একটু আলতোভাবে তাকে স্পর্শ করা, হ্যাঁ এভাবে, বা যখন আপনি স্ত্রীর লিঙ্গে আপনার লিঙ্গ প্রবেশ করাবেন তখনও তার হ্যাঁ ভোগাঙ্গরের যে উপরে জায়গাটি রয়েছে সেই জায়গায় অল্প অল্প করে হাতে স্পর্শ করা, এতে করে আপনার স্ত্রী দ্রুত উত্তেজিত হবে এবং তার যে চাহিদা রয়েছে সে দ্রুত ফুলফিল করতে পারবে। তারপর গবেষণায় দেখা গিয়েছে আরও সবচেয়ে বেশি উত্তেজনা বাড়ে নারীদের টুটি কিস করলে, যেমন গাড়ে, কোমরে, তারপর হচ্ছে নাভিতে, হ্যাঁ তারপর হয় সবচেয়েতে ভালো হয় যে গলার নিচে যেখানে ঘাড় বলে, আর সবচেয়েতে বেশি উত্তেজিত হয় বকাঙ্গরের পরে তা হচ্ছে আপনার বেস্টে। বেস্টে ভালো করে কিস করা, হ্যাঁ আলিঙ্গন করে তাকে স্পর্শ করা, তার বেস্ট একটু আপনি হ্যাঁ হাতে স্পর্শ করে দিলে দেখবেন আপনার স্ত্রী দুনিয়ার সুখ শান্তি মনে হবে যে তার কাছে সব কিছু এটাই, তখন আপনাকে আরও ভালোবাসবে, আদর করবে, সব কিছু করতে তার ইচ্ছা হবে। এই কয়েকটি জিনিস স্ত্রীর ভোগাঙ্গর, টুট, তারপর হচ্ছে কোমর, তারপর হচ্ছে আপনার স্ত্রীর মানে যেটাকে বলে হয় যে গলার নিচে, কানের লতিতে, তারপর হচ্ছে স্ত্রীর বেস্টে, এই কয়েকটি জায়গায় আপনি তাকে স্পর্শ করুন, আদর করুন, তারপর ইন্টারকোর্সে লিপ্ত হন, দেখুন আপনার স্ত্রী আপনাকে কি করে আর তার সবচেয়ে দ্রুত উত্তেজনা হবে এবং তার বীর্যপাত হয়ে যাবে। এতে করে আপনাদেরই ভালো হবে, সাংসারিক জীবনে সুখ শান্তি আসবে।
আশা করছি বুঝতে পেরেছেন যে নারীদের শরীরে কোন জায়গায় সবচেয়ে বেশি উত্তেজিত থাকে। প্রথমে বলেছি কি স্ত্রীর বকাঙ্গর, স্ত্রীর ঠোঁট, তারপর হচ্ছে স্ত্রীর কানের লতি, তারপর হচ্ছে কোমর, হ্যাঁ গলার নিচে, তারপর হচ্ছে আপনার বেস্ট। এই ছয়টি জায়গা আপনি স্পর্শ করে দেখুন, তারপর সহবাস করুন। আশা করছি বুঝতে পেরেছেন।